আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাজের ক্ষেত্রে আরবি জানাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ বেসিক আরবি ভাষা শিখতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করি অনেক কিছুই শিখতে পারবেন। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে আনা, অর্থ আমি। আপনি যদি আমি বলতে চান আপনাকে আনা বলতে হবে। দুই নাম্বার শব্দটি হচ্ছে ইনতা। ইনতা শব্দের অর্থ তুমি। আবারও বলুন ইনতা, এর অর্থ তুমি। তিন নাম্বার আরবি শব্দটি হচ্ছে জেদিদ, এর অর্থ নতুন। আবারও বলুন জেদিদ, এর অর্থ নতুন। চার নাম্বার আরবি শব্দটি হচ্ছে গেদিম, এর অর্থ পুরানো। আবারও বলুন গেদিম, এর অর্থ পুরানো। পাঁচ নাম্বার আরবি শব্দটি হচ্ছে হুয়া। হুয়া শব্দের অর্থ সে। আবারও আমার সাথে বলুন হুয়া। হুয়া শব্দের অর্থ সে। বন্ধুরা, প্রত্যেকটা শব্দ আমার সাথে দুইবার করে বলবেন, এতে করে আপনার মুখের উচ্চারণ করা খুব সহজ হয়ে যাবে। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি রয়েছে সুরোতা, এর অর্থ পুলিশ। আবারও বলুন সুরোতা, এর অর্থ পুলিশ। সাত নাম্বার আরবি শব্দটি হচ্ছে মোস্তাশফা, এর অর্থ হাসপাতাল। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, মোস্তাশফা, এর অর্থ হাসপাতাল। আট নাম্বার আরবি শব্দটি হচ্ছে আফওয়াজ, এর অর্থ সেনাবাহিনী। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আফওয়াজ, এর অর্থ সেনাবাহিনী। এখানে নয় নাম্বার শব্দটি হচ্ছে মুফতা, এর অর্থ চাবি। আবারও বলুন মুফতা, এর অর্থ চাবি। দশ নম্বর আরবি শব্দটি হচ্ছে মরুর, এর অর্থ ট্রাফিক। ট্রাফিক বলতে চাইলে মরুর বলতে হবে। এখানে এগারো নম্বর আরবি শব্দটি রয়েছে মুদির, এর অর্থ বস। বস বলতে চাইলে মুদির বলতে হবে। বারো নম্বর আরবি শব্দটি হচ্ছে হাবুব। হাবুব শব্দের অর্থ ট্যাবলেট। ট্যাবলেট বলতে চাইলে হাবুব বলতে হবে। তেরো নম্বর আরবি শব্দটি হচ্ছে কফিল। কফিল শব্দের অর্থ মালিক। আবারও বলুন কফিল, এর অর্থ মালিক। চোদ্দ নম্বর আরবি শব্দটি হচ্ছে সাদিক। সাদিক শব্দের অর্থ বন্ধু। কাউকে বন্ধু বলতে চাইলে সাদিক বলতে হবে। পনেরো নম্বর আরবি শব্দটি রয়েছে আখু। আখু শব্দের অর্থ ভাই। ভাই বলতে চাইলে আপনাকে আখু বলতে হবে। এখানে ষোলো নম্বর আরবি শব্দটি রয়েছে হাদা জিব, এর অর্থ এটা দেন। কাউকে যদি বলতে চান যে এটা দেন, আপনাকে তখন বলতে হবে হাদা জিব, এর অর্থ এটা দেন। সতেরো নম্বর আরবি শব্দটি হচ্ছে হাদাশীল, এর অর্থ এটা নেও। আপনি যদি কাউকে কোনো কিছু নিতে বলতে চান আপনাকে বলতে হবে হাদাশীল, এর অর্থ এটা নেও। এখানে আঠারো নম্বর আরবি শব্দটি রয়েছে হাদা খালাস, এর অর্থ এটা শেষ। আপনি যদি বলতে চান এটা শেষ, তখন বলবেন হাদা খালাস, এর অর্থ এটা শেষ। এখানে উনিশ নম্বর আরবি শব্দটি রয়েছে ওয়াক্ত কাম, এর অর্থ এখন কয়টা বাজে। আপনি যদি কাউকে বলতে চান যে এখন কয়টা বাজে, তখন বলবেন ওয়াক্ত কাম। এখানে বিশ নম্বর আরবি শব্দটি রয়েছে সুগল খালাস, এর অর্থ কাজ শেষ। আপনি যদি বলতে চান যে কাজ শেষ, তখন বলবেন সুগল খালাস, এর অর্থ কাজ শেষ। এখানে একুশ নম্বর আরবি শব্দটি রয়েছে মুদির হোয়েন, এর অর্থ বস কোথায়। আপনি যদি জিজ্ঞাসা করতে চান যে বস কোথায়, তখন বলবেন মুদির হোয়েন, এর অর্থ বস কোথায়। এখানে বাইশ নম্বর আরবি শব্দটি হচ্ছে হাদা আলিবাবা, এর অর্থ এটা ফাঁকিবাজ। আপনি যদি কাউকে বলতে চান যে এটা ফাঁকিবাজ, তখন বলবেন হাদা আলিবাবা। এখানে তেইশ নাম্বার আরবি শব্দটি রয়েছে হোয়েন তরিক, এর অর্থ কোথায় রাস্তা। কোথায় রাস্তা যদি বলতে চান আপনাকে হোয়েন তরিক বলতে হবে। চব্বিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে নফর কয়েস, এর অর্থ ভালো লোক। কাউকে যদি ভালো লোক বলতে চান আপনাকে নফর কয়েস বলতে হবে। এখানে পঁচিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে হাদা মুখমাফি, এর অর্থ এটা বিবেকহীন। আপনি যদি কাউকে বিবেকহীন বলতে চান আপনাকে বলতে হবে হাদা মুখ মাফি। এখানে ছাব্বিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে হাদা হাগ্গে, এর অর্থ এটা আমার। আপনি যদি কোনো কিছু বলতে চান যে এটা আমার, তখন বলবেন হাদা হাগ্গে। সাতাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে সুগল সোয়াইয়া, এর অর্থ কাজ অল্প। কাউকে যদি বলতে চান যে কাজ অল্প, তখন বলবেন সুগল সোয়াইয়া, এর অর্থ কাজ অল্প। এখানে আঠাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে সুগল জিয়াদা, এর অর্থ কাজ বেশি। আপনি যদি কাজ বেশি বলতে চান আপনাকে সুগল জিয়াদা বলতে হবে। এখানে উনত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে মিতা আক্কেল, এর অর্থ কখন খাবে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কখন খাবে, তখন বলবেন মিতা আক্কেল।
এখানে তিরিশ নম্বর আরবি শব্দটি রয়েছে হাদা জামিল, এর অর্থ এটা সুন্দর। আপনি যদি বলতে চান যে এটা সুন্দর তখন বলবেন হাদা জামিল, এর অর্থ এটা সুন্দর। এখানে একত্রিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে হাদা ফি, এর অর্থ এটা আছে। আপনি যদি বলতে চান যে এটা আছে তখন বলবেন হাদা ফি, এর অর্থ এটা আছে। এখানে বত্রিশ নম্বর আরবি শব্দটি রয়েছে হাদা মাফি, এর অর্থ এটা নেই। আপনি যদি বলতে চান যে এটা নেই তখন বলবেন হাদা মাফি, এর অর্থ এটা নেই। এখানে তেত্রিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে আলহিন নুম, এর অর্থ এখন ঘুমাও। এখন ঘুমাও যদি বলতে চান তখন এর আরবি হবে আলহিন নুম। এখানে চৌত্রিশ নম্বর আরবি শব্দটি রয়েছে হাদা গালি, এর অর্থ এটা দামি। আপনি যদি বলতে চান যে এই জিনিসটা দামি বা এটা দামি তখন বলবেন হাদা গালি, এর অর্থ এটা দামি। এখানে পঁয়ত্রিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে জিফ ফুলুস, এর অর্থ টাকা দেন। আপনি যদি কাউকে বলতে চান যে টাকা দেন তখন বলবেন জিফ ফুলুস, এর অর্থ টাকা দেন। এখানে ছত্রিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে জিফ ফতুরা, এর অর্থ বিল দেন। আপনি যদি বলতে চান যে বিল দেন তখন বলবেন জিফ ফতুরা। এখানে সাতত্রিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে হাদা রাকিস, এর অর্থ এটা সস্তা। আপনি যদি বলতে চান যে এটা সস্তা তখন বলবেন হাদা রাকিস, এর অর্থ এটা সস্তা। এখানে আটত্রিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে মিতাআতি, এর অর্থ কখন দিবে। আপনি যদি বলতে চান যে কখন দিবে তখন বলবেন মিতাআতি, অর্থ কখন দিবে। এখানে উনচল্লিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে দালহিন কয়েস, এর অর্থ এখন ভালো। এখন ভালো বলতে চাইলে দালহিন কয়েস বলতে হবে। এখানে চল্লিশ নাম্বার আরবি শব্দটি রয়েছে হাদা চুক, এর অর্থ এটা বাজার। আপনি যদি বলতে চান যে এটা বাজার তখন বলবেন হাদা চুক, এর অর্থ এটা বাজার। সম্মানিত আরব প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যেতে চাচ্ছেন, বিশেষ করে তাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন অনেক কিছুই শিখতে পারবেন এবং জানতে পারবেন। তাই আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।